নিউ প্রাইম ইলেকট্রনিক্স টাঙ্গাইল আমাদের কাছে আছে এখন নতুন কিছু স্পিকার, জ্যাক ডেনি সাদা ম্যাগনেট অ্যান্ড নিউ কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, কয় টাকা নিছে? টাকা নেন নাই?
এটা আমাদের এখন দেখাবো আপনাদের যে কি ফ্যাসিলিটি এটার।
আচ্ছা আচ্ছা, আমরা কোন স্পিকার থেকে? সাদা।
সাদা
গাইস দেখেন অরিজিনাল। হ্যাঁ দাদা দেখেন এক ছিদ্রের অরিজিনাল যে সাদা মালটা জেবিএল এর, দীপ্ত তুমি ভালো করে স্পিকারটা দেখাও, অরিজিনাল, একদম অরিজিনাল, এক নাম্বার স্পিকারটা সাদা, এক ছিদ্রের সাদা জেবিএল 15 ইঞ্চি স্পিকারটা।
এক নাম্বার, এক ছিদ্র জেবিএল।
হ্যাঁ দাদা দেখেন,
প্রাইস কেমনে কি দাদা?
দাদা এটা পড়বে 6900 টাকা পাইকারি। আপনার অরিজিনাল যে সাদা জেবিএল যেটা এক ছিদ্রের এইটা পাইকারি। হ্যাঁ অরিজিনাল জ্যাক ড্যানিয়েল, যেটা আপনারা সবাই বিভিন্ন ধরনের দেখতে পারেন। এই যে আপনার ম্যাগনেটের সাইজটা, ম্যাগনেটের মোটা থিকনেসটা, আর অরিজিনাল পেপার এবং ওয়াটারপ্রুফ পেপার আসছে জ্যাক ডেনির এক নম্বরটা। এটা হচ্ছে 7200 টাকা অরিজিনাল।
7200 টাকা অরিজিনাল জ্যাক ডেনি।
হ্যাঁ যদি কারো লাগে সবাই যোগাযোগ করতে পারেন। হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম কুরিয়ার সার্ভিসে পাঠাই।
হ্যাঁ, আর দেখেন রেড কালারের আপনার এটা ওয়াটারপ্রুফ পেপার, ভালো অরিজিনাল, নতুন ফ্রেম আসছে, নতুন মালটা।
নতুন কালেকশন আমাদের নিউ কালেকশন, খুবই সুন্দর একটি ডিজাইন করেছে।
হ্যাঁ দেখেন এটাও ভালো একটা স্পিকার, ভালো বড় সাইজের ম্যাগনেট। হ্যাঁ স্পিকারটা দেখেন
স্পিকারের ভিতরে অনেক একটা সুন্দরই করছে, ডুয়েল ফোর্স।
ডুয়েল ফোর্স লেখা আছে ওটা। এই স্পিকারটা আপনার পড়ছে হইলো 7500 টাকা।
7500 টাকা, red colour speaker,
হ্যাঁ রেড কালার স্পিকার যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন সারা বাংলাদেশ থেকে। অরিজিনাল যদি কোনো প্রোডাক্ট লাগে। আর এর নিচেও আছে, নিচে হয়তো বা আপনার আরো 300 থেকে 400 টাকা কম হবে। হ্যাঁ এটার চেয়ে আরো বেশি দামে স্টিল ম্যাগনেট, এটা আরো কোয়ালিটি ভালো, ওয়াটারপ্রুফ ট্যুরিং এর paper.
waterproof paper,
দেখেন অরিজিনাল স্পিকার, অরিজিনাল ম্যাগনেট, আবার
ম্যাগনেটার অনেক মোটা।
মোটার। এটা যদি কম হয় দামও কমে যাবে। এইটা পড়বে আপনার হচ্ছে 7800 টাকা পাইকারি।
7800 টাকা পাইকারি।
যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন টাঙ্গাইলের নিউ প্রাইম ইলেকট্রনিক্স লাগলে বলেন, অরিজিনাল কোনো প্রোডাক্ট লাগলে। আর অরিজিনাল ছাড়া কোনো প্রোডাক্ট হইলে আমাকে ফোন দেওয়ারও দরকার নাই, তাহলে কপি মাল হলে বাইরে থেকে নেবেন। অরিজিনাল ভালো মাল লাগলে আমাকে যোগাযোগ করবেন আমার সাথে। Okay bye.
হ্যাঁ হ্যাঁ।